এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকির পর ইয়েমেনের রাজধানী সানায় ইঙ্গো মার্কিন বাহিনীর বড় ধরনের বিমান হামলা, নারী ও শিশুসহ একত্রিশ বেসামরিক ব্যক্তি নিহত। ইয়েমেনে আক্রমণকারীদের বেদনাদায়ক শাস্তি দেওয়া হবে বলে সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের ঘোষণা, পাল্টা আঘাত হানার হুমকি দিল হুথি আনসারুল্লাহ আন্দোলন। যুদ্ধবিরতি চলা অবস্থায় অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী বাহিনীর ড্রোন হামলায় নয় ফিলিস্তিনি শহীদ, যুদ্ধাপরাধ বলল ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। এবং বাংলাদেশে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ জনের মৃত্যুদণ্ড এবং পাঁচ জনের যাবজ্জীবনের সাজা বহাল রেখেছে হাইকোর্ট, পরিবারের সন্তোষ প্রকাশ। আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনামগুলো শুনলেন, এবার বিস্তারিত পরিবেশনে আছি আমি বাবুল আখতার। ইয়েমেনের রাজধানী সানায় বড় ধরনের বিমান হামলা চালিয়েছে মার্কিন ও ব্রিটিশ বাহিনী। শনিবার রাতের ওই হামলায় নারী ও শিশুসহ একত্রিশ বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগর দিয়ে ইসরায়েলি জাহাজ চলাচলের উপর আবার নিষেধাজ্ঞা আরোপ করার পর ইঙ্গো মার্কিন বাহিনী ওই হামলা চালালো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরব উপত্যকার এই দরিদ্র দেশটির বিরুদ্ধে অত্যাধুনিক প্রাণঘাতী বল প্রয়োগের হুমকি দেওয়ার পর এই হামলা হল। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যেসব স্থানে হামলা হয়েছে তার প্রত্যেকটি বেসামরিক স্থাপনা। এটি বলেছে, হামলায় প্রাথমিক হিসাবে নয় জন বেসামরিক নাগরিক নিহত, অপর নয় জন গুরুতর আহত হয়েছে। পরে ইয়েমেনের জনপ্রিয় হুতি আনসারুল্লাহ আন্দোলন নিহতের সংখ্যা একত্রিশ ও আহতের সংখ্যা বাইশ জন বলে এক সংশোধনীতে জানিয়েছে। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় এই হামলার নিন্দা জানিয়ে বলেছে, হামলার মাধ্যমে মার্কিন ও ব্রিটিশ বাহিনী আন্তর্জাতিক আইন ও কনভেনশন লঙ্ঘন করার পাশাপাশি যুদ্ধাপরাধ করেছে। এদিকে ইঙ্গো মার্কিন হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিল এক বিবৃতিতে বলেছে, বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করা আমেরিকার দুর্বলতারই প্রকাশ এবং এই পদক্ষেপ আমাদের গাজাকে সমর্থন করা থেকে বিরত রাখতে পারবে না এবং বরং পরিস্থিতিকে আরও কঠিন এবং জটিল করে তুলবে। কাউন্সিল জোর দিয়ে বলেছে, আক্রমণকারীদের শাস্তি হবে অত্যন্ত বেদনাদায়ক।
এছাড়া ইয়েমেনি আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক কার্যালয় এক বিবৃতিতে ঘোষণা করেছে যে উত্তর সানার বিরুদ্ধে মার্কিন আগ্রাসনের পাল্টা জবাব দেওয়া হবে। আমাদের বাহিনী প্রতিশোধ নিতে এবং বিজয় অর্জন না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে প্রস্তুত। অন্যদিকে ইয়েমেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ও এই হামলার প্রতিক্রিয়ায় ঘোষণা করেছে, বেসামরিক লক্ষ্যবস্তুতে মার্কিন হাম মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটিশদের আক্রমণ ইয়েমেনের স্থিতিশীলতা ও সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন। মন্ত্রণালয় জোর দিয়ে বলেছে যে এই লঙ্ঘন এমন এক সময়ে ঘটেছে যখন লোহিত সাগরে শাস্তি ফিরে শান্তি ফিরে এসেছে এবং ইয়েমেনের আরোপিত নিষেধাজ্ঞাগুলো কেবল ইসরায়েলি জাহাজের ক্ষেত্রে প্রযোজ্য। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি পাইলটবিহীন বিমান বা ড্রোন হামলায় তিন সাংবাদিক সহ অন্তত নয় ফিলিস্তিনি শহীদ হয়েছেন। শনিবার একটি ত্রাণ দলকে লক্ষ্য করে হামলাটি চালানো হয়। সে সময় স্থানীয় সাংবাদিক ও ফটোগ্রাফারও ছিলেন। প্রত্যক্ষদর্শী এবং সাংবাদিকরা জানিয়েছেন, বেতলাহিয়া শহরে গাড়িতে থাকা ত্রাণকর্মীরা দাতব্য সংস্থার জন্য একটি মিশনে ছিলেন। যখন তাদের উপর হামলা চালানো হয় তখন তাদের সাথে সাংবাদিক এবং আলোকচিত্রীরাও ছিলেন। গাজার বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র মোহাম্মদ বাসাল ফরাসি বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন, দখলদারদের ড্রোন হামলার পর শহীদ নয় ফিলিস্তিনিকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে, যার মধ্যে বেশ কয়েকজন সাংবাদিক এবং আল খায়ের চ্যারিটেবল অর্গানাইজেশনের কর্মী রয়েছেন। হামাস এই হামলাকে ভয়াবহ গণহত্যা এবং যুদ্ধ অপরাধ হিসেবে অভিহিত করেছে। সংগঠনটি বলেছে, ইসরায়েল তাদের মানবিক সাহায্য শান্তি আলোচনার দিকে কোনো মনোযোগ না দিয়ে অনর্থক আগ্রাসন চালাচ্ছে। এটি যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, এটি গাজা যুদ্ধবিরতির সর্বশেষ আলোচনায় মধ্যস্থতাকারীদের একটি প্রস্তাব মেনে নিয়েছে। এবার ইসরায়েল তা মানবে কিনা সেটি তেল আবিবের উপর নির্ভর করছে এবং বল এখন ইসরায়েলের কোর্টে রয়েছে বলে হামাস মন্তব্য করেছে। হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানো শনিবার এক বিবৃতিতে একথা জানিয়ে বলেছেন, তাদের আলোচক দল মিশরের রাজধানী কায়রোর ফিরে গেছেন এবং তারা যুদ্ধবিরতির সর্বশেষ পরিস্থিতি নিয়ে মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে সলা পরামর্শ করছেন। কানো বলেন, ইসরায়েলি মার্কিন সেনা ইদান আলেকজান্ডারকে পণবন্দি দশা থেকে মুক্তি দেওয়ার এবং অপর চার পণবন্দীদের লাশ ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়ে হামাস নিজের ছাড় দেওয়ার মানসিকতা প্রমাণ করেছে। এর মাধ্যমে হামাস মধ্যস্থতাকারীদের পক্ষ থেকে উত্থাপিত প্রস্তাবের ব্যাপারে ইতিবাচক সাড়া দিয়েছে বলে তিনি উল্লেখ করেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার রাজনৈতিক কেরিয়ার রক্ষা করার লক্ষ্যে গাজা যুদ্ধ বন্ধ করতে গড়িমসি করছেন বলে হামাসের এই মুখপাত্র অভিযোগ করেন।
শ্রোতা বন্ধুরা, আপনার বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ভারতে একযোগে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ জনের মৃত্যুদণ্ড এবং পাঁচ জনের যাবজ্জীবনের সাজা বহাল রেখেছে আদালত। আজ বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ আসামিদের আপিল খারিজ করে এই আদেশ দেন। রায় ঘোষণার পর সাংবাদিকদের কাছে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহ বলেন, হাইকোর্টের রায় সন্তুষ্ট, এখন সব প্রক্রিয়া শেষে দ্রুত রায় কার্যকর দেখতে চায়। দুই হাজার উনিশ সালের সাত অক্টোবর বুয়েটের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরারকে আবাসিক হলে ছাত্রলীগের একদল সন্ত্রাসী পিটিয়ে হত্যা করে। এই ঘটনায় আবরারের বাবা চকবাজার থানায় হত্যা মামলা করেন। মামলাটি তদন্ত করে বুয়েটের পঁচিশ শিক্ষার্থীর বিরুদ্ধে দুই হাজার উনিশ সালের তেরো নভেম্বর পুলিশ আদালতে অভিযোগপত্র দেয়। শ্রোতা বন্ধুরা, যাচ্ছে একটি সংক্ষিপ্ত বিশ্ব সংবাদে। পাশ্চাত্যের নিষেধাজ্ঞা ইরানের তেল রপ্তানি বন্ধ করতে পারবে না বলে দৃঢ় প্রত্যয় জানিয়েছেন ইরান সরকারের মুখপাত্র ফাতেমে মোহাজেরানি। তিনি বলেছেন, আন্তর্জাতিক জ্বালানি বাজারে ইরান নিজের অংশীদারিত্ব ধরে রাখতে বদ্ধপরিকর। তিনি শনিবার নিজের ভেরিফাইড এক্স পেজে লিখেছেন, ইরানের তেল রপ্তানি বন্ধ করা যাবে না। বৈশ্বিক তেলের বাজারে নিজেদের শেয়ার ধরে রাখার ব্যাপারে আমরা কোনো ছাড় দেব না। তিনি বলেন, বেশ কয়েকজন মন্ত্রীকে নিষেধাজ্ঞা প্রতিহত করার দায়িত্ব দেওয়া হয়েছে এবং তেল মন্ত্রণালয় এ কাজে কেন্দ্রীয় ভূমিকা পালন করছে। ইরানের তেলমন্ত্রী মোহসেন পাকনেজাদের বিরুদ্ধে সম্প্রতি মার্কিন প্রশাসন যে নিষেধাজ্ঞা আরোপ করেছে তার তীব্র নিন্দা জানান মোহাজেরানি। তিনি বলেন, এর আগের নিষেধাজ্ঞা অকার্যকর করে দেয় দিয়ে ইরান যে সফলতার পরিচয় দিয়েছিল তা থেকে সৃষ্ট উষ্মার কারণে তেলমন্ত্রীর বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই হাজার সতেরো সালে প্রথমবার ক্ষমতা গ্রহণ করে ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের ঘোষণা দিয়েছিলেন, যদিও তার সে ইচ্ছা এখনও কখনো পূরণ হয়নি। ইউরোপীয় দেশগুলোর সঙ্গে পারস্পরিক সম্মান ও যৌথ স্বার্থের ভিত্তিতে সংলাপে বসতে নিজের প্রস্তুতি ঘোষণা করেছে ইরান। নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডক্যাম্পের সঙ্গে শনিবার এক ফোনালাপে তেহরানের প্রস্তুতি ঘোষণা করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। ফোনালাপে ইরান ও নেদারল্যান্ডের দ্বিপক্ষীয় সম্পর্কের পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা ইস্যুতে দুই শীর্ষ কূটনীতিক কথা বলেন। এ সময় অন্যান্য দেশের সঙ্গে ইসলামী প্রজাতন্ত্র ইরান শক্তিশালী কূটনৈতিক সম্পর্ক রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করেন আরাকচি। তিনি বলেন, ইরান পারস্পরিক সম্মান ও যৌথ স্বার্থের ভিত্তিতে ইউরোপের সঙ্গে সংলাপে বসতে প্রস্তুত। এ সময় ভেল্ডক্যাম্প ইরানের সঙ্গে তার দেশের দীর্ঘকালের সম্পর্কের কথা স্মরণ করেন। তিনি আঞ্চলিক পরিস্থিতিতে ইরানের গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দেন। আন্তঃসরকারীয় সম্পর্কের ক্ষেত্রে মতপার্থক্য নিরসনে সব ধরনের কূটনৈতিক প্রচেষ্টা কাজে লাগানো উচিত বলে ডাচ পররাষ্ট্রমন্ত্রী মন্তব্য করেন।
বাসস্থান, কর্মক্ষেত্র এবং সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘনের অভিযোগে এক সপ্তাহে তেইশ হাজার আটশো পঁচাশি জন প্রবাসীকে গ্রেফতার করেছে সৌদি কর্তৃপক্ষ। সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে তথ্য জানিয়েছে অনলাইন আরব নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, গত এক সপ্তাহে আটক প্রবাসীদের মধ্যে ষোলো হাজার ছয়শো চুয়াল্লিশ জনকে আবাসিক আইন লঙ্ঘনের অপরাধে গ্রেফতার করা হয়েছে। তিন হাজার আটশো ছিয়ানব্বই জনকে অবৈধ উপায়ে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা এবং তিন হাজার তিনশো পঁচিশ জনকে শ্রম সম্পর্কিত বিধি লঙ্ঘনের অপরাধে গ্রেফতার করেছে পুলিশ। আরব নিউজ জানিয়েছে, অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে এক হাজার চারশো বত্রিশ জনকে আটক করা হয়েছে, যাদের সাতাশ সাতষট্টি শতাংশ ইথিওপিয়া, উনত্রিশ শতাংশ ইয়েমেনি এবং চার শতাংশ অন্যান্য দেশের নাগরিক। এদের পাশাপাশি সাতানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময় এবং তেরো জনকে গ্রেফতার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করার অভিযোগে। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কয়েকটি অঙ্গরাজ্যে টর্নেডো এবং তীব্র ঝড়ের আঘাতে অন্তত চৌত্রিশ জন নিহত হয়েছে। এর মধ্যে মিসৌরি অঙ্গরাজ্যে নিহত হয়েছেন বারো জন। এছাড়া কানসাসে ধূলিঝড়ের কারণে পঞ্চান্নটিরও বেশি যানবাহন দুর্ঘটনার শিকার হয়। এতে কমপক্ষে আটজন মারা গেছেন। ট্র্যাকার পাওয়ার হাউসের তথ্য অনুযায়ী রোববার রাত পর্যন্ত মিশিগান, মিসৌরি এবং ইলিয়ন সহ সাতটি রাজ্যে দুই লাখ পঞ্চাশ হাজারের বেশি বাড়ি বিদ্যুৎহীন ছিল। পূর্ব লুসিয়ানা, পশ্চিম জর্জিয়া, মধ্য টেনেসি এবং পশ্চিম ফ্লোরিডা প্যানহ্যান্ডেল জুড়ে টর্নেডোর সতর্কতা জারি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া কেন্দ্রের বরাতে ব্রিটিশ গণমাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার রাত এবং শনিবার ভোরে ছাব্বিশটি টর্নেডো আঘাত হানার খবর পাওয়া গেছে। আরকানসাস, ইলিনয়, মিসিসিপি এবং মিসৌরি অঙ্গরাজ্যের কিছু অঞ্চলে শক্তিশালী বজ্রপাত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভয়েস অব আমেরিকা ভিওএ সহ অন্যান্য সরকারি অর্থায়নে পরিচালিত গণমাধ্যমের কর্মীদের বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে। এর ফলে বেশ কয়েক দশক ধরে চলতে থাকা এসব গণমাধ্যমের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। ভয়েস অব আমেরিকার পরিচালক মাইকেল আব্রামোউইটস জানিয়েছেন, তাদের সাংবাদিক, প্রযোজক ও সহকারী সহ তেরোশো কর্মীর সবাইকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। এভাবে প্রায় পঞ্চাশটি ভাষায় পরিচালিত একটি সম্প্রচার মাধ্যমকে পঙ্গু করা করা হচ্ছে। শ্রোতা বন্ধুরা, আর এরই সঙ্গে শেষ করছি রেডিও তেহরান থেকে বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জাতিসংঘে ইরানের উপরাষ্ট্রদূত জাহারা এরশাদি বলেছেন, একতরফা নিষেধাজ্ঞার নেতিবাচক প্রভাব এবং সর্বোচ্চ চাপ সত্ত্বেও ইরানি নারীরা অগ্রগতির পথে হাঁটতে এবং তাদের সমাজ ও পরিবারকে আরও শক্তিশালী করতে বদ্ধপরিকর। এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতে রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পরিবেশন করছেন আশরাফ রহমান।
জাতিসংঘে নিযুক্ত ইরানের উপরাষ্ট্রদূত এবং উপপ্রতিনিধি নারীর অবস্থা সম্পর্কিত কমিশনের এক সভায় বলেছেন, যদিও বাইরে কিছু দেশ চাপের মাধ্যমে ইরানি নারীদের অধিকার ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, তারপরও তারা নিজেদের এবং তাদের সমাজের জন্য আরও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তুলতে দৃঢ় প্রতিজ্ঞ। শুক্রবার নিউ ইয়র্কে নারীর অবস্থা সম্পর্কিত কমিশনের ঊনসত্তরতম অধিবেশনে ইরানের রাষ্ট্রদূত এবং জাতিসংঘে নিযুক্ত উপপ্রতিনিধি জাহরা এরশাদি বলেন, একতরফা নিষেধাজ্ঞার নেতিবাচক প্রভাব এবং সর্বোচ্চ চাপ সত্ত্বেও ইরানি নারীরা অগ্রগতির পথে হাঁটতে এবং তাদের সমাজ ও পরিবারকে আরও শক্তিশালী করতে বদ্ধপরিকর। জাতিসংঘে ইরানের উপরাষ্ট্রদূত আরও বলেন, ইরানি নারীদের অধ্যবসায়, দৃঢ় সংকল্প এবং দৃঢ় ইচ্ছাশক্তি তাদের জীবনের সকল ক্ষেত্রে অগ্রগতির মূল কারণ। কিছু বিদেশি রাষ্ট্র চাপের মাধ্যমে তাদের অধিকার ক্ষুণ্ণ করার চেষ্টা করলেও ইরানি নারীরা তাদের জাতির জন্য আরও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তোলার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। ইসলামী বিপ্লবের পর ইরানি নারীদের ব্যক্তিগত ও সামাজিক অগ্রগতির কথা উল্লেখ করে এরশাদি জোর দিয়ে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক উন্নয়নে নারীদের ভূমিকাকে গুরুত্ব দেয়। আজ ইরানি নারীরা বিশ্ববিদ্যালয়ের অনুষদ সদস্যদের তেত্রিশ শতাংশ, বিশেষজ্ঞ চিকিৎসকদের চল্লিশ শতাংশ, উপ বিশেষজ্ঞ চিকিৎসকদের ত্রিশ শতাংশ, স্বাস্থ্যকর্মীদের পঞ্চাশ শতাংশেরও বেশি, সরকারি খাতের কর্মীদের পঁয়তাল্লিশ শতাংশ এবং বেসরকারি খাতের চুয়াত্তর শতাংশ। জাতিসংঘে ইরানের উপপ্রতিনিধির মতে, প্রতি বছর তিন লাখ ইরানি গ্রামীণ ও যাযাবর শ্রেণীর নারী উদ্যোক্তা প্রশিক্ষণ গ্রহণ করেন এবং ইরানে বত্রিশ হাজার অর্থনৈতিক উদ্যোগ নারীদের মালিকানাধীন। বর্তমান সরকারে ইসলামী প্রজাতন্ত্রের ব্যবস্থাপনা পদের একশো নব্বই জনেরও বেশি নারীকে নিয়োগ দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে মন্ত্রিসভায় চারজন নারীকে নিয়োগ, চোদ্দ জন নারী সরকারি প্রতিষ্ঠানের প্রধান, তেরো জন উপমন্ত্রী, সতেরো জন উপদেষ্টা ও সহকারী মন্ত্রী, একশো দশ জন মহাপরিচালক, সতেরো জন গভর্নর এবং ষোলো জন মহিলা গভর্নর। তার বক্তৃতা অব্যাহত রেখে এরশাদি ফিলিস্তিনিদের, বিশেষ করে নারী ও শিশুদের বিরুদ্ধে ইসরায়েলের চলমান অপরাধের কথা উল্লেখ করে বলেন, গাজায় ইহুদিবাদী ইসরায়েলি সরকারের বর্বর কর্মকাণ্ড গণহত্যা, যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের নির্মম অভিযান ছাড়া আর কিছুই নয়। নিরীহ নারী ও শিশুদের ব্যাপক গণহত্যা, গুরুত্বপূর্ণ অবকাঠামোর ইচ্ছাকৃত ধ্বংস এবং ফিলিস্তিনিদের নৃশংসভাবে বাস্তুচ্যুত করার ফলে ফিলিস্তিনি নারী ও মেয়েদের তাদের মৌলিক মানবাধিকার ভোগ করতে বাধাগ্রস্ত হয়েছে। জাতিসংঘে নিযুক্ত ইরানের উপরাষ্ট্রদূত আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি এই ধরনের মর্মান্তিক ঘটনাগুলোকে যথাযথভাবে স্বীকৃতি দেওয়ার পদক্ষেপ নেওয়ার আহ্বান।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।